কালকে বাসার জন্য আমি এনেছিলাম হচ্ছে তিলের খাজা। অনেক দিন পর তিলের খাজা পেলাম। আমি জানি না দেখা যাচ্ছে কি না, এই যে তিলের খাজা, এই যে আমার মেয়ে আসছে এটা নেওয়ার জন্য, সে কিছু পেলেই ওটা নিয়ে যাবে। আর হচ্ছে এনেছি কলা, যেটা কিনা আমার নিত্য প্রয়োজনীয় খাবার, আমার না আমার মেয়ের। ওর এভরিডে এই কলাটা লাগে। কলা নাশুয়া, কলাটা খুলো তো মামাম, বলতে পারবা? নাশুয়া আল্লাহু আকবার দাও তো, আল্লাহু আকবার, আল্লাহ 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 বলো। এই যে এখানে 6টার মতো কলা এনেছি, মোটামুটি 3 দিন যাবে, কারণ আমি একটা খাবো, নাশু একটা খাবে, তাই না নাশুয়া? হ্যাঁ, তুমি খাবা তিলের খাজা। আর এই যে আমার ম্যাঙ্গো জুস, মাঝে মাঝে আমি এটা খাই, এটা বেশ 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 ভালো লাগে খেতে। আর সাথে ভিতরে হচ্ছে যে ইসবগুলের ভুসি আর একটা যেন কি বলে তুকমা নাকি যেন, ওইটা হচ্ছে দেওয়া। তো এটা আমার কাছে ভালো লাগে দেখে আমি দুইটা নিয়ে আসছি। এই আর কি। কি সব তুমি খাবা? হ্যাঁ শুয়া, এটা খাবা? না, এটা খুব লাইক করে। আর নিবে না, ওকে। এই যে তিলের খাজা, দেখতে ঠিক এরকম, সাইডটা এরকম, পিছনটা এরকম, তিল আর তিল। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে তিল আর তিল। রাতে একটু আলদিতে গিয়েছিলাম বাজার সদাই করতে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এ দেখুন নাজমুল কীভাবে নাশুয়াকে নিয়ে যাচ্ছে। এখন একদম সকাল সকাল 5টা বাজে, 5টা না 6টা, এরকম 6টা 6:30টার মতো বাজে আর কি। তো ভাবলাম যে রান্নাবান্নাটা সকাল সকাল সেরে ফেলি, কারণ নাশুয়া যদি 8টা বাজে উঠে তখন আর আমার পক্ষে রান্নাবান্না করা একদমই সম্ভব হয়ে ওঠে না। কারণ দেখা যায় নাশুয়া খুব চিল্লাচিল্লি করে, খুব ডিস্টার্ব করে, ওর জন্য পারা যায় না রান্নাবান্না করা। যাই হোক, এখানে অনেকগুলা রুই মাছ ভিজিয়েছি আমি। তারপরে হচ্ছে রুই মাছের সাথে আমি টমেটো বের করেছি। ভাবলাম টমেটো দিয়ে তারপরে বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। তো এই বেগুন, টমেটো, এই বাজারের ব্যাগটা কালকে এই আলদি থেকেই নিয়ে এসেছিলাম। রাতে আর ভিডিও করতে মন চায়নি, খুব টায়ার্ড ছিলাম সে কারণে। তো এখানে 2টার মতো বেগুন এনেছি। বেগুনের যেই দাম, আল্লাহ কি আর বলবো। এনেছি সকালের জন্য রুটি, কারণ সকালে নাস্তা করার জন্য আমাদের রুটি নেই, আর রুটি বানানোটা বাচ্চা কাচ্চা নিয়ে বেশ মুশকিল। তো আমি ইউরোপে আসার পর থেকে অলওয়েজ হচ্ছে রুটি দিয়েই সব কিছু করে থাকি। আর রুটিটা আমার বাসায় লাগে, যেমন শর্মা টর্মা সব কিছু আমি এই রুটিটা দিয়েই করে থাকি। আর সকালে খাইও রুটি, তাই আমি রুটিটা কিনে রেখে দিই অলওয়েজ আমার বাসায়। তারপর বার্গারের জন্য 4টা বান নিয়ে এসেছি, দেখতেই পেয়েছেন। ভাবলাম একটু বার্গার বানাবো। আর এখানে লেবু নিয়ে এসেছি, লেবুটাও লাগে, নাসুয়া ভাত টাত খেলে তখন হচ্ছে ওকে একটু লেবু দিয়ে থাকি। এখানে আমি তরকারি অলরেডি বসিয়ে দিয়েছি, কাটাকুটিও শেষ করে ফেলেছি, এই যে সব কিছু দিয়ে ফেলেছি, টমেটো, বেগুন, আলু, কাঁচামরিচ সব একসাথে মিক্স করে দিয়েছি। ইভেন মশলাটাকেও কষিয়ে ফেলেছি। যখন হয়ে যাবে তখন হচ্ছে মানে বলক আসবে, তখন হচ্ছে আমি মাছ ভাজিটা দিয়ে দিব। কিন্তু তার আগে আমি তো তরকারি বসিয়ে দিয়েছি এক সাইডে, কিন্তু অন্যদিকে আমার মাছের আঁশটা এখনও খোলা হয়নি। বিদেশে একটা সমস্যা, সব কিছু নিজেদেরই করা লাগে, কষ্ট। আর মন চায় মাঝে মাঝে একটু মেয়েটাকে কারো কাছে দিয়ে নিজে একটু রেস্ট নেই, কিন্তু সেটা তো আর পারা যায় না। অন্যদিকে করলা আমার হয়ে যাচ্ছে, তো ভাবলাম আজকে একটু করলা ভাজি করব। তো এই যে কাটাকুটি শেষ করে ফেলেছি। আসলে সবাই ভাবে কি এই যে এই শর্ট শর্ট ভিডিওগুলো দিই না, যে কাটাকুটি শেষ করে ফেলেছি, এটা করে ফেলেছি, সেটা করে ফেলেছি, কিন্তু এর মধ্যে অনেক কিছু রয়েছে, কাটতেও কিন্তু সময় লাগে। তারপরে এই যে হাঁড়ি পাতিলগুলো যে রান্না করতে নষ্ট হয়, সেগুলাও কিন্তু আমারই সব কিছু পরিষ্কার করতে হয়, নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয়, গুছিয়ে রাখতে হয়, তারপরে মেয়ের খাবার তৈরি করতে হয়। তো ওইদিকে আমার হচ্ছে করলা করার পরে আমি ভাতের চালটাও ধুয়ে নিচ্ছি। আর নাজমুল হচ্ছে এখন চলে যাবে অফিসে, সো ভাবলাম যে সকাল সকাল একটু নাস্তাটা তৈরি করে ফেলি। আর এই ডিমের বক্সটা আমি কালকে আলদি থেকে নিয়ে এসেছি, তো ডিম দিয়ে একটু বার্গার টাইপের বানাবো, তো সেটার প্রস্তুতি নিচ্ছি। অন্যদিকে আমার তরকারিটাও হচ্ছে আর কি। আর আমি যেহেতু তিন চুলায় তিনটা বসিয়ে দিয়েছি, তো করলা ভাজিটা আর বসাতে পারিনি, একটু পরে বসাবো, আগে ওর নাস্তাটা তৈরি করে নিই। এদিকে আমার তরকারিও হয়ে গেছে, এই যে দেখতে ঠিক এরকমটা এসেছে। তারপরে এই যে বার্গারের জন্য সব কিছু আমি ছেঁকা টেকা দিয়ে ডিম ভেজে ফেলেছি। তারপরেই হচ্ছে গিয়ে তো বার্গার তৈরি করা শেষ। এদিক দিয়ে হচ্ছে আমার তরকারিও তৈরি করা শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিব, তারপরে আবার আসবো আর কি আপনাদের সাথে। তো একটু খাওয়া দাওয়া করে নিই। করলা ভাজি বসিয়ে দিলাম, ভাতও হচ্ছে, এগুলো সব ক্লিন করতেছি। এদিক দিয়ে আমার মেয়ে উঠে গেছে, উঠে রান্নাঘরে চলে এসেছে আমাকে খুঁজতে। রাম সাম সাম রাম সাম সাম, গুলি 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 রাম সাম সাম। তোমাকে ব্রাশ করাবো এখন, ওকে মাম্মা।
এটা নাসুর পেস্ট এন্ড এটা ব্রাশ। দাঁড়াও। Yeah, mama. Yes, mama. Hi দাও। হাই। বলে এখন আমার ব্রাশ টাইম। উপরে হাত। বলে আমি ব্রাশ করে হাসি। গন্ধ কবি গন্ধ, নয়তো ব্রাশ না করলে কি হয় জানো তো, দাঁতে পোকা ধরে। তুমি এই পেস্ট খেতে পারো, কারণ এটা বাচ্চাদের মিষ্টি মিষ্টি পেস্ট, স্ট্রবেরি পেস্ট। নাসুর ব্রাশ ডান। নাসুরা কুলি করা শেষ, এখন তোমার মুখ ধোয়ার পালা। তারপর তুমি খাবে, খাওয়া দাওয়া করবে। ওকে ওকে, টাটা দাও, টাটা। বলো আমি রুমে গিয়ে ক্রিম দিব। হ্যাঁ, ওটা আমি কাটতেছি। বলে আমি ক্রিম দিলাম এখন। ক্রিম দিছো? হ্যাঁ, আজকে একটু মাথায় তেল দিবা, ওকে? এখন শ্যাম্পুটা চেঞ্জ করতে হবে। আজকে নাসুকে ইচ্ছা মতো তেল দিয়ে দিয়েছি মাথার মধ্যে। মাথাটা দেখাও, এই যে নাসুর মাথা একদম তেল দিয়ে ভরে দিয়েছি, ও তেল দেয় না সহজে। এই যে খাওয়াচ্ছি, একটুখানি দুধ বাকি রয়ে গেছে। নাসু এটা খাবা না? খাবা না? খাবা না? হ্যাঁ, চলো খাওয়াই দিই। নাসুয়া হচ্ছে দুপুরে ঘুম পাড়িয়ে দিলাম খাওয়িয়ে, কিছু করার নেই, অনেক কাজ তো মাঝখান দিয়ে করেছি, আসলে ব্লগে তো সব কিছু বলা যায় না। প্রচণ্ড শীতের মধ্যে যখন রৌদ্র ওঠে ভালো লাগে, বেশ ভালো লাগে। আমি জানি না আকাশটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আজকে অনেক দিন পর আকাশটা মানে ব্লু কালার দেখা যাচ্ছে, প্রায় মনে হয় যে 15 দিনে এরকম পরে। আমি এখানে কাপড় চোপড় দিয়েছিলাম, বাট কাপড় চোপড় কোনোভাবেই শুকাচ্ছে না, বাহিরে কিন্তু প্রচুর ঠান্ডা। এই দেখুন সবাই একদম মোটা মোটা জ্যাকেট পরে হাঁটতেছে, মানে এই একটা অবস্থা, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না, বাট অনেক অনেক ঠান্ডা। কাপড় চোপড় যেহেতু 3 দিন ধরে আমার শুকাচ্ছে না, কিছু তো করার ছিল না। পরে আমি হচ্ছে এই হিটারের উপর দিয়ে <laughs> আমি সবগুলা কোনো রকম দিয়ে দিয়েছিলাম, আমার মেয়ে এগুলো সব এলোমেলো করে ফেলছে। এখন হিটারের গরমে এই সবগুলো একটু শুকাবে, কারণ অলরেডি 4-5 দিন হয়ে গেছে আমার কাপড় চোপড় শুকায় না, কিছু করার নেই। আর হচ্ছে আরও কিছু কাপড় চোপড় আমার ওয়াশিং মেশিনে আছে, আজকে আমি দিয়েছিলাম, যেহেতু 4 দিন হয়ে গেছে আমার কাপড় ধোয়া লাগে, ওইগুলা হচ্ছে এখন আমি রোদ দিয়ে দিব। তার আগে নাসুয়া যেহেতু ঘুমিয়ে গেছে, এই ফাঁকে হচ্ছে আমি এই যে সকালে যে তরকারিটা রান্না করেছিলাম আর করলা ভাজি করেছিলাম, করলা ভাজিটা নিতে মন চায়নি, তো আমি হচ্ছে এই তরকারিটা দিয়ে ভাত খেয়ে ফেলবো, তারপরে কাপড় রোদ দিব।